আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে welcome জানাচ্ছি আমার আবারও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের শুধুমাত্র একটা ডিম আর ময়দা দিয়ে দুর্দান্ত টেস্টের বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। তাছাড়া এই নাস্তাগুলো দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। চাইলে এইভাবে বানিয়ে বাচ্চাদের স্কুল টিফিনেও কিন্তু দেওয়া যাবে। আর যারা মিষ্টি লাভার আছেন তাদেরও কিন্তু খুবই পছন্দ হবে। তো আজকে এই নাস্তাগুলো আমি আপনাদের দুই রকমভাবে তৈরি করে দেখাবো। একবার বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগবে। তো এই নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধটা আগে থেকে ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে একটা ডিম দিয়ে দেব। তারপর ডিমটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ময়দার পরিমাণ অনুযায়ী লবণটা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এবার এখানে মিষ্টির জন্য 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটাও কিন্তু আপনারা কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারেন। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর আবারও সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। তো চিনিটা খুব ভালোভাবে গলে গেছে। এবার এখানে আমাদের 1 চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিতে হবে। আর তার সাথেই হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি। ময়দার পরিমাণটা প্রথমে অল্প পরিমাণ দিয়ে দিয়েছি, তারপর একটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা কিন্তু প্রথমে একেবারে দিয়ে দেবো না, বারে বারে অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে মাখিয়ে নেব। তো তারপর বাকি ময়দাটুকুও দিয়ে দেব। তো যেহেতু আমি এখানে হাফ কাপ পরিমাণ দুধ আর একটা ডিম দিয়েছি, তাই আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করব। আর এই 1.5 কাপ ময়দাতেই কিন্তু ডোটা পারফেক্ট রেডি হয়ে যাবে। তো আবারও চামচ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা অল্প অল্প করে দিয়ে মেখে নিয়েছি। এবার আরও হাফ কাপ ময়দা নিয়ে বারে বারে অল্প অল্প করে দিয়ে আবারও মেখে নেব। তো এই হাফ কাপ ময়দা থেকেও কিন্তু আমি অর্ধেকটা দিয়েছি, দিয়ে মেখে নিচ্ছি। বাকিটুকুও দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। তো দেখুন চামচ দিয়ে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে মেখে সফট করে নেব। আর যেহেতু এর মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়া আছে, তাই কিন্তু ডোটা অনেকটাই চ্যাটচ্যাটে মনে হবে। তবে ভয়ের কোনো কারণ নেই। একটু ভালো করে মেখে নেওয়ার পর অল্প করে হাতের মধ্যে তেল নিয়ে খুব সুন্দর করে মেখে নেব, তাহলে কিন্তু এটা হাতের মধ্যে থেকে ছেড়ে দিবে।
তো দেখুন, 2 চামচ তেল দিয়ে ডোটা কিন্তু খুব সুন্দর সফট করে মেখে নিয়েছি। আর এই ডোটা কিন্তু অনেকটা নরম করে মাখতে হবে। এবার এই ডোটাকে ঢেকে দিয়ে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর ডোটাকে আবারও আমি খুব ভালো করে মেখে নেব। আর দেখুন, এটা কিন্তু আর হাতের মধ্যে লেগে যাচ্ছে না। তো অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিয়ে ডোটাকে একটু ভালোভাবে মেখে সফট করে নেব। এবার এই ডোটা থেকে বড় করে একটু মোটা করে রুটি বেলে নিতে হবে। তো আমি একেবারেই বেলে নিচ্ছি, আপনারা চাইলে দুবারেও কিন্তু বেলে নিতে পারেন। তো অনেক বড় করে আর একটু মোটা করে কিন্তু ডোটাকে বেলে নিতে হবে। তো ডোটা দেখুন, আমি খুব সুন্দর মোটা করে আর অনেকটা বড় করে বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা কিন্তু একটু মোটা করে বেলেছি। এবার নাস্তাগুলো তৈরি করে নেব। সেজন্য ছুরি দিয়ে রুটির এক সাইডটা একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার যে সাইডটা কেটেছি সেটার মধ্যে জায়গাটা একটু ব্যাকা করে কেটে নেব। এইভাবে করে প্রথমে সবগুলো নাস্তা কেটে নিতে হবে। প্রথমে সবগুলো নাস্তা ঠিক একইভাবে কেটে নেব। তারপরে আমি নাস্তাগুলোর মধ্যে একটা খুব সুন্দর ডিজাইন তৈরি করে নেব। তো আবারও কিন্তু লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। এবার এই পিসটা থেকে কিন্তু আমি 3 ভাগে ভাগ করে নেব। যেহেতু এই পিসটা লম্বা আছে আর একটু বড় সাইজের আছে, তাই এটা 3 পিস করে নিয়েছি। ঠিক একইভাবে কিন্তু নাস্তাগুলো প্রথমে কেটে নিতে হবে। আর বন্ধুরা, এই নাস্তাগুলো কিন্তু অনেকটাই স্পঞ্জি তৈরি হয় আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো যেহেতু রুটিটা কাটার সময় ছুরির মধ্যে একটু করে লেগে যাচ্ছিল, তাই ছুরির মধ্যে অল্প করে একটু তেল মাখিয়ে নিয়েছি। তাহলে কেটে নেওয়ার সময় কিন্তু ছুরির মধ্যে আর লেগে যাবে না। তো দেখুন, সবগুলো নাস্তা প্রথমে ঠিক একইভাবে কেটে নিচ্ছি আর একই সমানভাবে কেটে নিচ্ছি। তাছাড়া নাস্তাগুলো যদি কেটে নেওয়া ছোট বড় হয়ে যায় তাও কিন্তু কোনো অসুবিধা নেই। তো আমার সবগুলো নাস্তা কেটে নেওয়া হয়ে গেল। এবারে নাস্তাগুলোর মধ্যে একটা খুব সুন্দর ডিজাইন তৈরি করে নেব। তার জন্য এই নাস্তাগুলোর মধ্যে জায়গাটা একটু করে কেটে দেব। তো ঠিক একইভাবে কিন্তু সবগুলো নাস্তার মধ্যের জায়গাটা এভাবে কেটে নিচ্ছি। যদি আপনারা নাস্তাগুলো এইভাবেও ভাজতে চান তাও কিন্তু হবে, তবে নাস্তাগুলোর মধ্যে যদি একটু ডিজাইন করা হয় তাহলে নাস্তাগুলো দেখতে অনেকটাই লোভনীয় লাগে। তো সবগুলো নাস্তার মধ্যের জায়গাটা কেটে নিয়েছি। এবার একটা নাস্তার ডিজাইনটা করে দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো এটাকে ধরে এভাবে ভেতর দিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কাজটা করা কতটা সহজ। তো এইভাবে করে আমি আপনাদের আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিজাইনটা তৈরি করা কতটা সহজ। তো সবগুলো নাস্তা আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। সেই জন্য প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপর হালকা গরম তেলের মধ্যে একটা একটা করে নাস্তাগুলো ছেড়ে দেব। যতটা পরিমাণ নাস্তা দেওয়া যাবে ততটা পরিমাণে দিয়ে দিতে হবে। আর নাস্তাগুলো তেলে দেওয়ার পরে পরেই দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। এবার নাস্তাগুলোর একদিকটা হয়ে গেলে উল্টে দিচ্ছি, অপর দিকটাও হালকা কালার চলে আসলে কিন্তু তুলে নেব।
আর এই নাস্তাগুলো ভাজতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে ভাজা হয়ে যায়। তো দেখুন নাস্তাগুলোর কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার একটা একটা করে নাস্তাগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, নাস্তাগুলো আপনারা চাইলে টমেটো সস দিয়েও খেতে পারেন কিংবা খালি মুখেও খেতে পারেন, খেতে দারুণ লাগে। চাইলে এইভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনেও দেওয়া যায়, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। তো বাকি নাস্তাগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা, এই নাস্তাগুলো আপনারা ভেজে নেওয়ার পর চাইলে দুধের শিরার মধ্যেও ডুবিয়ে খেতে পারেন কিংবা চিনির শিরার মধ্যেও ডুবিয়ে খেতে পারেন কিংবা এরকম টমেটো সস দিয়েও খেতে পারেন। বাকি যে নাস্তাগুলো ভেজে নিয়েছিলাম এগুলো আমি কিন্তু চিনির শিরা দিয়ে তৈরি করে নেব। আর দেখুন বন্ধুরা, নাস্তার ভেতরটা কতটা স্পঞ্জি তৈরি হয়েছে, একেবারে নরম তুলতুলে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো বন্ধুরা, একরকম পদ্ধতিতে আমাদের তৈরি করা হয়ে গেল। এবার এই নাস্তাগুলোকে আমি আপনাদের একটু অন্যরকমভাবে তৈরি করে দেখাচ্ছি। এইরকম পদ্ধতিতেও কিন্তু নাস্তাগুলো খেতে দারুণ লাগে। তো তার জন্য হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, হাফ কাপ পানি আর দুটো এলাচ নিয়েছি। এলাচের মুখ দুটোকে একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। চিনিটা যখন ভালোভাবে ফুটে যাবে আর যখন এই চিনিটা একটু আঠালো হয়ে যাবে, হাতের মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এইরকম করে চিনি শিরাটা রেডি করে নিতে হবে। আর যেন চিনি শিরাটা জমাট বেঁধে না যায় সেজন্য দু এক ফোঁটা লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। তারপর নাস্তাগুলোকে এর মধ্যে ঢেলে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু আমি এই নাস্তাগুলোকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তাহলে শিরাটাও পুরোটা টেনে নিবে আর নাস্তাগুলোর ভেতর পর্যন্ত রসও খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর শিরাটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেকটাই ঘন হয়ে যায় আর নাস্তাগুলোর ভেতরে খুব সুন্দর রসও ঢুকে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। চাইলে একবার হলো এইভাবে নাস্তাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন দারুণ লাগে। তো দেখুন বন্ধুরা, নাস্তাগুলোকে এখন আমি সাথে সাথে একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। আর একটা নাস্তা আপনাদের ভেঙেও দেখিয়ে দেব ভেতরে কত সুন্দর রস ঢুকে গেছে। যেমন নরম তুলতুলে রসালো, খেতেও কিন্তু তেমনই টেস্টি। তাহলে বন্ধুরা, আজকের এই নাস্তা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও একটি নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে।